গাইস, আমি রেডি হয়ে গেছি। তো আমি দেখো আমাকে কেমন লাগছে, আর আমার দেখো নিউ জুতো, আজকেই ফার্স্ট পরবো। তো কেমন লাগছে ফুল লুকটা তোমাদেরকে দেখাবো পরে, তো ব্লগটা দেখতে থাকো।
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো। Puja Surai's vlog চ্যানেলে আমার একটি নিউ ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং welcome. তো আজকে আমি সরস্বতী পুজোর ব্লগ শেয়ার করছি। আমি যা সবাই তো জানোই সরস্বতী পুজো দুদিন পড়েছিল, হচ্ছে সানডে আর মানডে। তো এটা হচ্ছে আমার সানডে লুক। সানডেতে হচ্ছে আমি এমনি মানে নর্মাল মানে আমার আশেপাশের ঠাকুরগুলোকে কভার করেছিলাম। তো দেখো এখানে আমি প্যান্ডেল হপিংয়ে স্টার্ট করে দিয়েছি। তো আমি মানে ভয়েসটা মানে অরিজিনাল ভয়েসটা আর কি মিউট করে দিয়েছি, কারণ কপিরাইট ক্লেম এসে যেত। তো দেখো আমি এখন হচ্ছে ঠাকুর দেখতে যাচ্ছি। এইটা হচ্ছে আমাদের দাসনগর। দাসনগরে আমাদের খুব ভালো ভালো প্যান্ডেল হয়, মানে সরস্বতী পুজোর জন্য ফেমাস বলতে পারো দাসনগর। তো আমি ঠাকুরগুলো দাসনগরের ঠাকুরগুলোই কভার করেছি। তারপর দেন সেই দিন হচ্ছে স্কুলে গেছি। বিবেক আমাদের এখানে হাওড়ায় যারা থাকে বিবেকানন্দ ইনস্টিটিউশন সবাই চেনো, সেই স্কুলে গেছিলাম। তারপর আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলে হচ্ছে মানডে মানে পুজো হয়েছিল, শিবপুর ভবানী গার্লস। তো ওইটাই হচ্ছে পরের দিন গেছিলাম মানডেতে। দুদিনই বেরিয়েছিলাম আমি। তো এইটা আমার ফার্স্ট ডে লুক। তো দেখো এখানে হচ্ছে প্রতিমাটা কি দারুণ হয়েছিল, সবকটা প্যান্ডেলই অসাম, মানে দারুণ ছিল। তো দেখো এই একটা হচ্ছে প্যান্ডেল। তো দেখো এখানে হচ্ছে প্যান্ডেলের কারুকার্যগুলো তোমাদের সাথে যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। তো কেমন হয়েছে, কেমন লাগছে তোমরা জানিও। আর এই যে দেখতেই পাচ্ছ, তো এই দেখো এই হচ্ছে এই, তারপর এই একটা হচ্ছে প্যান্ডেল। এই প্যান্ডেলটাও কেমন হয়েছে তোমরা জানিও। এটা একটা অনেক বড় মাঠ, মাঠের মধ্যে হচ্ছে এই মানে প্যান্ডেলটা হয় আর কি, মেলা বসে তার সাথে। তো দেখো তারপর দেখো হচ্ছে আমাদের এই প্যান্ডেলগুলো কমপ্লিট করে তো আমরা বাইকে করে চলে গেছিলাম হচ্ছে ওই বিবেকানন্দ ইনস্টিটিউশনে। তো আমি যাচ্ছিলাম, এইটা এইখানে রাস্তাটা কে কে চেনো আমাকে যদি কেউ চিনে থাকো কমেন্ট করে জানিও, এই রাস্তাটা খুব ফেমাস। তো দেখো এখানে আমি বিবেকানন্দে চলে এসেছি। তো এখানে হচ্ছে খুব বড় স্পেস, বেশ ভালো করে হচ্ছে ডেকোরেশনও করে। তো দেখো কেমন হয়েছে ঠাকুরটা, অসাধারণ সুন্দর হয়েছে। সবথেকে ডেকোরেশনটা ভালো লেগেছে আমার। আর তো এটা ছিল হচ্ছে সানডে। তো এই সানডেতেই হচ্ছে আমার বাপের বাড়িতে হচ্ছে সরস্বতী পুজো হয়েছিল। তো এখান থেকে হচ্ছে ওখানে আমি চলে গেছিলাম। ওখানে এইটা দেখো, এটা আমার হচ্ছে আমার ওই বাড়ির সামনেই একটা পুজো, সাজিয়ার তলা বলে একটা জায়গা।
তো ওইখানেও হচ্ছে বড় করে পুজো হয়, মেলা বসে অনেক। এই যে দেখো প্রতিমাটা কি অসাধারণ, মুখটা সুন্দর হয়েছে। তো দেখো এখানে হচ্ছে আমি আমার বাপের বাড়ি চলে এসেছি। এখানে দেখো ব্রাহ্মণ এসে গেছে। তো এবার হচ্ছে এখানে পুজো স্টার্ট হবে। ওই তখন কটা বাজে, দুটো আড়াইটে মতো বাজছে সানডেতে। তো দেখো ঠাকুরের মুখটা কেমন হয়েছে তোমরা জানি, আমার তো খুব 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 ভালো লেগেছে। তো দেখো ঠাকুরের মুখটা আর ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে প্লিজ। আর ডেকোরেশনটা আমার বাবা করেছে। তো এখানে দেখো হচ্ছে পুজো চলছিল। তো দেখো এটা হচ্ছে হিন্দু গার্লসের পুজোটা। তো আমি দেখতে গেছিলাম ঠাকুরটা। আর এইটা হচ্ছে আমাদের স্কুলের পুজো।